একের ভিতর তিন স্টাইলের নাস্তার রেসিপি। আসসালামু আলাইকুম, আমি ফারহানা, ইয়াম্মি কুকস পরিবারের সবাইকে আরেকবার স্বাগতম। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমাদের পবিত্র মাহে রমজানও চলে গিয়েছে, ঈদুল ফিতরও চলে গিয়েছে। আবার সেই নিত্যদিনের মতো আমাদের রোজ বিকালে নাস্তা তৈরি করতে হবে। এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতন লবণ নিয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। অল্প অল্প পানি দিয়ে পারফেক্ট একটি ডো তৈরি করে নিতে হবে। একসাথে পানি দেবেন না, একসাথে পানি দিলে সেক্ষেত্রে এটা পাতলা বা শক্ত হয়ে থাকতে পারে। তো অল্প অল্প করে পানি দিলে একটা পারফেক্ট do তৈরি করা যায়। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। ডোটাকে ভালো করে আমি 2-3 মিনিট এভাবে মথে নিয়েছি। তারপর উপর থেকে একটু হালকা তেল ব্রাশ করে এখন এটাকে আমি 20 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। ডিসক্রিপশন বক্সে আপনাদের সাথে লিঙ্কটি শেয়ার করে দেব। সমুচা আর স্প্রিং রোল, স্প্রিং আপনার হচ্ছে যে অন্থন তৈরি করতে কিভাবে করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে রুটিটা বেলে নিচ্ছি। আমরা কিন্তু সমোসার শিটটা কিন্তু বাহির থেকে কিনে নিয়ে আসি, তো আপনি ঘরে একদম সিম্পলভাবে তৈরি করে নিতে পারেন। প্রথমে একটা রুটি বেলে নিচ্ছি, তারপর উপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, একটু ময়দা দিয়ে দিয়েছি, আবার একটু তেল ব্রাশ করে দিয়ে আবার একটা রুটি দিয়ে দেব। ছোট্ট করে রুটি বেললেও চলবে, সমস্যা নেই, বড় করতে পারেন, ছোট করতে পারেন। আমি এভাবে একটু হাত দিয়ে হালকা চেপে চেপে দিচ্ছি। এবার পুরো রুটিতে এভাবে তেল ব্রাশ করে এভাবে আমি 5টা রুটি দিয়ে দেব। দেওয়ার পরে এখন এটাকে সমানভাবে, যারা একদম সমান করে বলতে পারেন তাদের জন্য তো অনেক ভালো। তো এখন আমি এটাকে বেলে নিচ্ছি, এটাকে একটু বড় করে বেলে নিচ্ছি আমি। এখন তারপরে আমি একটা প্লেট দিয়ে এটাকে সাইডটা কেটে নেব, যাতে আমার রুটিটা একটু বাঁকাতেরা হয়েছে। আর এই শীটটা একদম সমানভাবে তৈরি করলে তাহলে আপনার জন্য নাস্তাগুলো তৈরি করতে খুব সহজ হবে। এখন আমি একটি কাটারের সাহায্যে আমি চারপাশ থেকে কেটে নিচ্ছি। এরপর এই রুটিটাকে আমি একটু তাওয়াতে ছেঁকে নেব, এপিট ওপিট করে ছেঁকে নেব। তারপরে এইদিকে এভাবে করে ছেঁকে নেওয়ার পরে এভাবে সবটাই রুটিটা কিন্তু উঠে যাচ্ছে। এভাবে করে আমি তুলে নিচ্ছি। আমি হাত দিয়ে একটা মোচে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, এটা ছিঁড়বেও না ফাটবেও না। এখন এভাবে আমি সব রুটিগুলোকে উঠিয়ে নিচ্ছি। এটা হালকা কুসুম গরম অবস্থায় কিন্তু উঠায় নেবেন, একদম গরম অবস্থায় তুলতে গেলে কিন্তু ছিঁড়ে যাবে।
সমোসার শিট দিয়ে আর রোলের শিট দিয়ে যদি আপনি এভাবে নাস্তা বা ঘরোয়াভাবে তৈরি করেন তাহলে বাহির থেকে আনার কোনো প্রয়োজন নেই। আপনি এটা কিন্তু আপনি নিজেও কিন্তু ফ্রোজেন করে রাখতে পারেন। এইভাবেই আপনার সমোসার শিটগুলো তৈরি করে একটা র্যাপিং পেপারে করে আপনার এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। এখন আমি এটাকে ভাগ করে নিচ্ছি। এখন আমি এটাতে সমোসাটা তৈরি করব। চারপাশে আমি এখানে ময়দা দিয়ে আর একটু পানি দিয়ে একটি গাম তৈরি করে নিয়েছি। তো আমি এখন সর্বপ্রথম বানাবো এটার রোল। আর এই রোল তৈরির যে পুরটা দিয়ে দিচ্ছি, এখানে আমি সবজি দিয়ে দিয়েছি। সবজি দিয়ে আমি মজাদার রোলটা কিন্তু তৈরি করে নিচ্ছি। এখানে হচ্ছে বাঁধাকপি আছে, তারপর আছে আলু আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে, সবগুলাকে দিয়ে আমি আর একটা মুরগির বোনলেস চিকেনকে আমি সিদ্ধ করে এটার সাথে ভেজে নিয়েছি। ভিডিওটি বড় হয়ে যাবে বলে আমি আপনার হচ্ছে সবজিটা দেখাইনি। আপনারা চাইলে কিন্তু এই সবজির ভিডিওটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন কিভাবে আমি সমোসা এবং রোলের সবজিটা তৈরি করেছি। এভাবে তৈরি করে আপনি ডিপ ফ্রিজে রাখতে পারেন মাস জুড়ে। এখন দোনো পাশে এভাবে দিয়ে আমি আবার আরেকটি রোল তৈরি করে নেব। চিকেন রোল খেতে বাচ্চারা খুব পছন্দ করে, তাই আমি সব সময় আমার বাচ্চাদের জন্য ঘরোয়াভাবে তৈরি করে থাকি। আপনারা আপনাদের পছন্দ মতন করে তৈরি করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতন করে ছোট ছোট করে তৈরি করে নিচ্ছি। এরপরে আমি এখন তৈরি করব সমোসা তৈরি করব। সমোসার জন্য আমি এখন এটাকে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, তারপর চারপাশে দিয়ে আবার আমি ময়দার গামটা লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে পানি দিয়ে লাগাতে পারেন, তবে পানির সাথে একটু ময়দাটা মিক্স করে এই গামটা তৈরি করলে তাহলে এই সমোসাটা আপনার খুলে যাবে না ভাজা করার সময়। এরপর ভিতরে আমি একটু পুর দিয়ে দিচ্ছি। আমরা বাজার থেকে যে সমোসাগুলো খেয়ে থাকি এগুলাতে ভিতরে সামান্য একটুকু পরিমাণ পুর থাকে। তো ঘরোয়াভাবে তৈরি করলে আপনি আপনার পছন্দ মতন করে বেশি করে পুরটা দিতে পারেন, আর বেশি করে পুর দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি আমার মতন করে সমোসাটা তৈরি করেছি। অনেকে অনেকে স্টাইলে তৈরি করতে পারেন, আপনারা সেম একই নিয়মে আপনারা তৈরি করে নিতে পারেন। তৈরি হয়ে গেল সমোসা। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি 2 কাপ ময়দা দিয়ে আমার রোল হয়েছে, 10 থেকে 15টার উপরে কিন্তু রোল হয়েছে। এখন আমি রোলগুলাকে ভেজে নেব। তার জন্য আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। আমি রোলগুলাকে কিন্তু ডিপ ফ্রিজে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম শক্ত হয়ে আছে। তো একটু ভাজার 5 মিনিট আগে কিন্তু আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এরপরে এখন আমি এগুলাকে ভেজে নেব।
রমজানের পরে কিন্তু আপনার হচ্ছে যে ঈদের পরে অনেক মেহমান যখন আসে, প্রায় মাস জুড়ে কিন্তু আপনার মেহমান থাকে। আর এই মেহমান আপ্যায়নে আপনি এমন একটি নাস্তার রেসিপি তাদেরকে দিতে পারেন। এখন এটাকে মুচমুচে করতে কতক্ষণ সময় নিয়ে ভাজতে হবে, এই রোলটা মিনিমাম 3 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নেবেন। তৈরি হয়ে গেল চিকেন সবজি রোল, স্প্রিং রোল রেসিপি। এখন আমি ভেজে নিচ্ছি আপনার সমোসা। সমোসাটাও কিন্তু আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, এখন আমি এটাকে ভেজে নিচ্ছি। 1 মিনিট 1 মিনিট করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে হাই করা যাবে না, মিডিয়াম আঁচে সমোসাগুলো ভেজে নিচ্ছি। একদম সহজভাবে আমি দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে আরও সুন্দর করে করতে পারেন। বাস তৈরি করে নিয়ে নিয়েছি, এখন সস দিয়ে পরিবেশন করতে পারেন। এরপর আমি তৈরি করব স্প্রিং আপনার হচ্ছে অন্থন। অন্থন খেতে আমরা সবাই ভালোবাসি। আর অন্থন তৈরি করার সময় আপনার স্প্রিং আপনার শিটটা লাগবে না, এমনি তৈরি করতে পারেন। তো আমি যখন তৈরি করেছি দেখতেছি আরও 4-5টা রুটি আছে, সেই ক্ষেত্রে এটা দিয়ে আমি তৈরি করে নিয়েছি। তো তৈরি করার পরে দেখলাম যে একদম মুচমুচে হয়। তো আমি এখানে একদম ছোট ছোট করে তৈরি করে নিয়েছি। আমার বাচ্চাগুলো খুব ছোট, তারা ছোট জিনিস খেতে খুব পছন্দ করে। আপনারা চাইলে কিন্তু একটু বড় করে করতে পারেন। তা আমি এখানে মিনি আপনার অন্থনটা করেছি, ভিতরে অনেকগুলো পুর দিয়ে দিয়েছি। আমরা যখন বাজার থেকে অন্থন খেয়ে থাকি, এই অন্থনের ভিতরে সামান্য একটুকু পরিমাণ পুর থাকে, আর খেতে কিন্তু ভালো লাগে না, সাইডেরটা মুচমুচে থাকে। তার জন্য আমরা কিন্তু রেস্টুরেন্টে গেলে আমাদের বাধ্য হয়ে স্যুপের সাথে এই অন্থনটা খেয়ে থাকি। তাই এভাবে আপনি অন্থন তৈরি করে আপনি মাস জুড়ে রাখতে পারেন। যাতে এখানে সবজি অ্যাড করেছি, বেশি কিছুদিন রাখার কোনো প্রয়োজন নেই, 1 মাস রাখলে কিন্তু যথেষ্ট। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আপনারা কীভাবে তৈরি করেন সেটি অবশ্যই বলবেন, আপনাদের কাছ থেকে অবশ্যই আমার শেখার আছে। যারা আমার মতো একেবারে নতুন ইউটিউবার বা নতুন রাঁধুনি, তারা কিন্তু খুব ঝটপট তৈরি করে নিতে পারেন এই মজাদার নাস্তার রেসিপিটা। আমি এখন চারিপাশে এভাবে করে চেপে দিচ্ছি, তারপর এটাকে দুই পাশ দিয়ে একটু আবার একটু ময়দার গামটা লাগিয়ে দিয়ে এভাবে করে আমি কোট করে দিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু আপনার হচ্ছে অসংখ্য নাস্তার ভিডিও আছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আমার আরেকটি চ্যানেল আছে ফারহানাস কুকিং হাউস 450, সেই চ্যানেলটাতে অবশ্যই সব ভ্যারাইটিস আপনার রান্না ভিডিও হতে সব রকমের আইটেম আছে। কিন্তু আমার ইয়ামি কুকস পরিবারের চ্যানেলটা হচ্ছে সম্পূর্ণ নাস্তার জন্য।
আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এমন নাস্তা তৈরি করে আপনারা বিকালের এবং স্কুল টিফিন হিসাবে দিতে পারেন। এখন বাচ্চাদের স্কুল খুলে গিয়েছে, আর সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনারা এইভাবে নাস্তা তৈরি করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করতে পারেন। তারপর বাচ্চাদেরকে স্কুলে যাওয়ার 5 মিনিট আগে এটা বাইর করে বাচ্চাদের স্কুল টিফিন বক্সে দিতে পারেন। আর বাচ্চারা বাহিরের ধুলোবাড়ির পোড়া তেলে ভাজা কোনো কিছুই খাইতে চাইবে না। তৈরি হয়ে গেল মিনি অন্থন রেসিপি। দেখতে কতটা লোভনীয় লাগছে। তো আমি 2 কাপ ময়দা দিয়ে আমি 3 স্টাইলের নাস্তা তৈরি করে দেখালাম। অন্থন তৈরি করেছি, স্প্রিং রোল তৈরি করেছি, আর হচ্ছে স্প্রিং সমোসাটা তৈরি করেছি। আমরা কীভাবে শিট তৈরি করতে হয় সেটাও কিন্তু আপনাদের সাথে ডিটেলস শেয়ার করে দিয়েছি। তারপর আমি ডিসক্রিপশন বক্সে পুরো ডিটেলসটা লিখে দেব, উপকরণগুলো কীভাবে তৈরি করেছি। এখন আমি মিনি আপনার অন্থনটা ভেজে নিচ্ছি। আর এই মিনি অন্থনটা মিনিমাম আপনার 3 থেকে 4 মিনিট মিডিয়াম আছে ভেজে নিতে হবে। ফাওয়ার দিয়ে বাছলে সেক্ষেত্রে উপরে লালচে হয়ে যাবে, মুচমুচে হবে না। তো এইভাবে করে আমি
মিডিয়াম আঁচে ভেজে নিলে এই অন্থনটা খেতে বেশ ভালো লাগে, আর বিকেলে চায়ের আড্ডা একদম জমিয়ে যাবে, খেতে বেশ ভালো লাগে। বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে, একদম ছোট ছোট। এখন আমি ভাজার পরে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তারপরে আপনি আপনার পছন্দ মতন যে কোনো সস দিয়ে পরিবেশন করতে পারেন, ঘরোয়াভাবে সস তৈরি করে। তো আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো সস নিয়ে নিয়েছি, আর এই টমেটো সসটা আমি নিজে ঘরে তৈরি করে নিয়েছি, চাইলে কিন্তু ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। তা আমি এখানে আপনার পছন্দ মতন সালাদও নিতে পারেন। তারপর এখানে তৈরি করে ফেললাম আপনার মচমচে সমোসা স্প্রিং রোল রেসিপি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন পরবর্তী রেসিপির জন্য। আসসালামু আলাইকুম।